হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মামুন হোসেন। তো আজকে শাহানা এন্টারপ্রাইজে কিছু ধামাকা অফারের কিছু সিল্কের কালেকশন দেখাবো, কিছু জাপানি সিল্কের কিছু ডিজাইন দেখাবো, যেগুলো অসাধারণ কিছু ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, তিনটা ডিজাইন থাকবে।
কালার হবে 52 টাকা।
হ্যাঁ, 52 ডিজাইনের 53 কালার থাকবে। খুব অসাধারণ কালারগুলো, অসাধারণ ডিজাইন কম্বিনেশন। তো আকাশ ভাইয়া খুলে দেখাও।
কিন্তু আপনি রেড কালার,
রেড কালার, এটা রেড লাভারদের জন্য। তো আপুরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে কিন্তু একেবারেই ভুলবেন না নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
স্যালাডটা বাটারফ্লাই, সেটা প্রিন্টেড
ওয়াও, এটা কিন্তু সেলোয়ারটা কিন্তু আপনার নিচে প্রিন্টের বাটারফ্লাই কাপড়ের, আর ওড়নাটা হবে পিওর শিফনের মধ্যে।
বাটারফ্লাই।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, সবগুলো কালার দেখিয়ে দেবো। আর ড্রেসটা কিন্তু অসাম একটা ড্রেস, একটা পেঁয়াজ কালারের মধ্যে আসবে।
এই একটা কালার, পেঁয়াজ কালার,
এগুলোর প্রাইস কিন্তু থাকবে মাথা নষ্ট করা প্রাইস। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকায়।
350 টাকা।
ওয়াও, প্রাইসটা কিন্তু দারুণ ভাইয়া।
খয়েরি কালার,
এই প্রাইসটা কি সবসময়ের জন্য?
হ্যাঁ সবসময়
আচ্ছা, সবসময়ের জন্য আপনারা পেয়ে যাচ্ছেন শাহানা এন্টারপ্রাইজে এই প্রাইসটায় 350 টাকায়।
ব্ল্যাক লাভারের জন্য ব্ল্যাক,
মাথা নষ্ট করা কিছু সিল্কের থ্রি পিস, ব্ল্যাক কালার, এটা হচ্ছে সবুজ কালারটা।
সবুজ,
ওয়াও, এটা দারুণ একটা কালার, পার্পেল কালারে আসবে। তো এখন দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইন কিন্তু ওয়াও একটা ডিজাইন। ওয়াও আপুরা, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, অসাধারণ ডিজাইনটা, পুরো ডিজাইনটাই কিন্তু এমন। এটা স্যালোয়ারটা থাকবে, স্যালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্ট করা থাকবে, হ্যাঁ এরকম প্রিন্ট করা থাকবে।
বাটারফ্লাই, বাটারফ্লাই,
ওড়নাটা ব্ল্যাকের মধ্যে আসবে। ওয়াও, এটা অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে আসবে, এটা পার্পেল কালার। যারা নিতে চান ইমো বা হোয়াটসঅ্যাপে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমি ভিডিওটির শেষে আপনাকে আমার ইমো নাম্বারটি দিয়ে দেবো। এটা রেড কালার, এটা হচ্ছে ব্লু কালার। আপু আমি জানি আমার ভিডিওটি এখন চ্যানেলটা একেবারে নতুন, তাই আমি ভিডিওটা হয়তো ভালো করে করতে পারছি না। আশা করি আপনাদের দোয়ায় আমাদের ভিডিওটি বা চ্যানেলটি অনেক উপরে উঠবে। সবাই আমার জন্য দোয়া করবেন বা আমাদের জন্য দোয়া করবেন। শাহানা এন্টারপ্রাইজ, শাহানা এন্টারপ্রাইজের লোকেশন চেঞ্জ হয়েছে 65 এলিফেন্ট রোড, মাকসুদ টাওয়ারের নিচতলায়। তো এই ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা। যারা নিতে চান তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
নতুন একটা ডিজাইন, এই একটা ডিজাইন নতুন, ওয়াও, 420 টাকা।
এই ডিজাইনটা ওয়াও, ওয়াও, এটা পাতা ডিজাইনের,
প্রিন্ট
স্যালোয়ারটা পিন করা থাকবে, ওয়াও লেভেলের। এটা ওড়নাটা, ওড়নাটা আরও অসাধারণ থাকবে। তো যারা নিতে চান দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে কিন্তু একবারই ভুলবেন না নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
কালার হবে গোলাপি কালার,
তো নতুন নতুন ভিডিও নিয়ে আমি প্রতিদিনই হাজির হব আপনাদের মাঝে, যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো আপুরা, এটা হচ্ছে ব্লু কালার,
সবুজ কালার।
সবুজ কালারটা তো আরও অসাম, এত সুন্দর সুন্দর কালেকশন ভাইয়া, এটা কিন্তু আরও সুন্দর। এটা ব্ল্যাক লাভারদের জন্য, ব্ল্যাক কালারটা খোলা যাবে?
100%।
ওয়াও, দারুণ।
মালটা খুব পিছলা, দেখছেন? খুব সিল্ক অরিজিনাল।
এটা সালোয়ার আর এটা ওড়নাটা।
না।
তো যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে আসবেন। আমাদের শোরুমটি আমি দেখিয়ে দিচ্ছি। লাস্ট একটা কালার আছে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, খুব দারুণ একটা। তো আমাদের শোরুমটি হচ্ছে এটা, খুব বড় শোরুম নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে শাহানা এন্টারপ্রাইজ। এটা আমাদের লোকেশনটা চেঞ্জ হয়েছে, আপনারা জানেন। এটা হচ্ছে মাকসুদ টাওয়ার, 65 এলিফ্যান্ট রোড, ঢাকা। এই যে এটা হচ্ছে আমাদের শোরুমটি, খুবই বড়, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। এখানে অনেক মাল আছে। এই যে এটা আমাদের চাচা, ওনারা আপনাকে অনেক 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 হেল্প করে চাচা আপনাদেরকে। এই যে এটা হচ্ছে, এই যে পুরো শোরুমটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আর মামা বসে ওইখানে, এটা মামুন ভাই, ওইখানে মামা আছে। এই যে তো ভিউয়ার্স, আমি আমার অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Shahana enterprise, Maksud tower, 65 elephant road, Dhaka 1205। Mobile নম্বরটি হচ্ছে 01711059812। আমি আবারও বলছি 01711059812। তো যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।